Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেরই হচ্ছে বুধবার, আর বুধবারে কিন্তু আমার হাজব্যান্ডের ছুটি, তোমরা সবাই জানো। আর সেই বুধবারের দিনেই কিন্তু আরও একটা নতুন ঝকঝকে ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি সকালবেলায় ব্রেকফাস্টটা রেডি করা থেকে। তো আজকেরই কিন্তু একটু দেরি করেই ওঠা হয়, যেহেতু অনেক রাত করে শুয়েছি। হাজব্যান্ডের ছুটি বলে না মেয়ের সাথে বেশ অনেকক্ষণ খেলা করে, আর সেই কারণে উঠতেও দেরি হয়ে যায়। তো আজকে উঠেছি সাড়ে আটটা নাগাদ, আর উঠে ফ্রেশ হয়ে কিছু কাজকর্ম সেরে ফেলেছি, যেমন জামা কাপড়গুলো কাচাকুচি করলাম। আর আজকে সকাল থেকে বৃষ্টি ধরেছে, মানে সকাল থেকেই দেখছি বৃষ্টি। তো সে কারণে জামা কাপড়গুলো ধুয়ে ছাদে আর মেলে নিয়ে আমার সিঁড়ির ওপরে যে দড়িটা রয়েছে না, ওখানেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তারপর এই যে ঘরদোরটা খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়ে এখানে চলে এসেছি চা করতে। আসলে মা আবার আজকে বেরোবেন, তো সে কারণে কালকে রাত্রেবেলা দুটো রুটি ছিল। রাত্রেবেলা যে মায়ের, আমাদের তো অনেক রাত করেই খাওয়া হয়, তো সেই রুটি দুটো একটু তেলের মধ্যে ভেজে দিলাম। আর সেই সাথে কিন্তু এখানে চাটা করে নিলাম, নিয়ে মাকে আগে দিয়ে দেবো, তারপর আমি খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে আনতে গিয়েছিলাম কল থেকে পানি। তো সেই পানিটা নিয়ে আসার পর দেখলাম এখানে এত সুন্দর কচি কচি বর্মা শাক, কলমি শাক হয়ে আছে, যেগুলো দেখে লোভটা সামলাতে পারলাম না। তো সেই কারণে চলে এলাম শাক তুলতে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে আশা করছি খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
তো আমাদের ঘরের সামনে থেকে এত সুন্দর সুন্দর মানে শাক হয়। আমার যারা রেগুলার মানে আগের যারা ভিডিও দেখেছো তারা তো জানো আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘরের সামনে থেকে শাক তুলে ভাজা করতাম, রান্না করতাম। কিন্তু এখন কি বলো তো সেটা হয় না। তার কারণ হচ্ছে মেয়ে হয়ে গেছে না, মেয়ে হওয়ার জন্য ওকে নিয়ে তো নামা যাবে না, এত পরিমাণে মশার কামড় খাচ্ছি যে কারণে ওকে নিয়ে যে আমি কাজটা করব সেটা কিন্তু কখনোই পসিবলই না। তো সেই কারণে একটু দেখলাম ওর মায়ের কাছে ও রয়েছে, আর সেই ফাঁকেই না আমি একটুখানি শাকটা ঝট করে তুলে নিলাম। আর জানো তো এত সুন্দর সুন্দর শাকগুলো হয়েছে, তোমাদেরকে দেখাবো। এই শাকটা ভাজা করলে যে এত পরিমাণে মজা লাগে খেতে, এটা তো আর কোনো সার দেওয়া নেই, এটা বিনা সারের তো শাক, সেই কারণে। তো যাই হোক, আমাদের এখানে তো এটাকে বর্মা শাকই বলে, তোমরা কী শাক বলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। তো এই যে শাকটা তুলে নিয়ে চলে এসেছি, আর আমি কাজ করব আর আমার হাতে হাতে আমার মেয়ে কাজ করে দেবে না, সেটা তো হতেই পারে না। এই যে আমার সাথে সাথে শাক বাছতে বসেছি, আর আমি ভিডিওটা যেই অন করেছি আর সেই সাথে হাসতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, সেই সাথে হাজব্যান্ডকে নাস্তাও করে দিলাম, মানে একটা ডিম সিদ্ধ করে দিলাম, আর কিছু শুকনো খাবার ছিল। আজকে যেহেতু ছুটি তো তাই আর উনি রুটিটা খেতে চান না, সারা সপ্তাহ তো রুটি লুচি এগুলো খেয়ে থাকেন, তাই আজকের দিনে একটু শুকনো খাবার দিয়েই নাস্তাটা করে থাকেন। তো যাই হোক, এখানে উনি নাস্তাটা করলেন, করার পরে আমি এখানে এবার বিছানাটা গুছিয়ে ঘরদোরটা আবারও ঝাড়ু দিয়ে পোঁছাপুছি করবো। সকালবেলা হালকা ফুলকা করে ঘর দালানটা ঝাড় দিই, আর উনি উঠে উঠে গেছেন। এবারে একদম ওপর থেকে বিছানা থেকে খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে পোঁছাপুছিটা কমপ্লিট করে নেব, তারপরে রান্নাঘরের দিকে যাব। তাহলে চলো এবারে আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক। তো গত ভিডিওতে শাশুড়ি বৌমাদের কিছু কথা বলেছিলাম, আর সেই কথাগুলো তোমরা তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো। হ্যাঁ, তো সেই কারণেই সেই কথাগুলো শোনার পরে আমার অনেক দিদি বোনেরাই অনেক কথা বলেছেন, তো অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। তো কিছু দিদি বোনেদের নাম আমি নিয়ে নেব। দিলবর বেগম, মারুফা খাতুন, কথা, আশুরা খাতুন, আসিফ, তারপরে হচ্ছে এস কে আব্বাস, রেশমা খাতুন, ফিরি, এস কে সাজিদ আব্বাস, মিনারা বেগম, রাবেয়া আক্তার, শফিকুল সর্দার, সারা লাইফস্টাইল, সিও বি কব, আমার সংসার, আর হচ্ছে তোমার আব্দুল রহমান মুফতি। তো তোমাদের সবার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তার জন্য।
তো একটা দিদিবোনের প্রশ্ন ছিল, তো সেই প্রশ্নের উত্তরটা এবারে দিয়ে দিই। তো এসকে এসকে জাবিদ আব্বাস আইডি থেকে দিদিভাই বলেছেন, আমি আবিরা, তোমার কত বছর বিয়ে হয়েছে আপু আর তোমার মেয়ে কত বছর? তো আমার বিয়ে হয়েছে এই পাঁচ বছর, মানে এই হচ্ছে তোমার জুন মাসের ষোলো তারিখে আমার পাঁচ বছর, মানে চার বছর পূর্ণ হয়ে পাঁচ বছরে পড়েছি আমার বিয়ের। আর আমার মেয়ের বয়স হচ্ছে এই দু বছর হবে, মানে জানুয়ারি মাস এলে দু বছর পূর্ণ হবে। তো এখন বলতে পারো মোটামুটি ওর একুশ মাস চলছে। তো আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গেছো। তো আমাদের দু হাজার কুড়িতে বিয়ে হয়েছে, তো সেই হিসেবে এখন এই যে দু হাজার চব্বিশে চার বছর পূর্ণ হয়ে পাঁচ বছরে পা দিয়েছি আর কি। তো আশা করছি তুমি উত্তর পেয়েছো। যদি উত্তরটা পেয়ে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আসল কথা কি বলতো, কিছু কিছু সংসার সংসারে বেশিরভাগ ক্ষেত্রেই সংসারের অশান্তিটা কিন্তু শাশুড়ি মাদের জন্যই হয়, মানে এইট্টি পারসেন্ট বলবো। কারণ আমরা মেয়েরা কিন্তু শ্বশুরবাড়িতে আসি সুন্দরভাবে সংসার করার জন্যই, কিন্তু কিছু কিছু শাশুড়ি মারা আছে যারা কিন্তু ছেলের বিয়ে তো দেয়, কিন্তু ছেলে বৌমাকে একটু সুখী দেখতে পারে না, একটু হাসি খুশি দেখতে পারে না, জানো তো। একটু হাসি খুশি দেখলেই না ওনাদের একটু মন মেজাজটা খারাপ হয়ে যায়। মনে করে ছেলে একেবারে আমার হাত থেকে ফসকে গেছে, ছেলে যেন একেবারে মানে বউয়ের একদম আঁচলের তলায় ঢুকে গেছে, মানে এরকম একটা ধারণা হয়। তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিছু কিছু ক্ষেত্রে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই বলবো। তো সেই সব শাশুড়ি মাদের সূত্রেই কিছু কথা বলার ছিল। যদি এমনই তোমাদের ধারণা থাকে তাহলে ছেলেদের বিয়ে দাও কেন বলো তো? ছেলেদের বিয়ে না দিলেই তো পারতে, সারাটা জীবন আইবুড়ো রেখে দিতে পারতি, আর বাড়িতে কাজ করার জন্য শুধুমাত্র একটা কাজের লোক আনলেই তো পারতে। শুধুমাত্র ঘরের কাজ করার জন্য ছেলের বিয়ে দেবে এটা কিন্তু ঠিক নয়। আর সবথেকে বড় কথা হচ্ছে, আর যদি একটা কাজের লোক রাখা হয় সেক্ষেত্রে কিন্তু কাজের লোককে টাকা দিতে হবে, তো সেই কারণে মনে হয় ছেলের বিয়ে করে বউ আনলে তাতে তো অনেক কিছু পাওয়াও যাবে, আর সেই সাথে মাসে মাসে বেতনটাও দিতে হবে না। আর এই কারণেই হয়তো কিছু কিছু শাশুড়ি মায়েরা ছেলের বিয়ে দেয় শুধুমাত্র নিজের সংসারের কাজ কমানোর জন্য। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। আর এই কথাগুলোর সঙ্গে তোমরা কেউ প্লিজ আমার লাইফের সাথে রিলেট করো না, কারণ এটা কিন্তু আমার লাইফের সঙ্গে একদমই যায় না। আমার আমি যেমন আমার বাপের বাড়িতে সবার ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি, সেই সাথে আমার শ্বশুর বাড়িতেও আমার হাজবেন্ড এবং আমার শাশুড়ি মায়ের সাপোর্ট পেয়েছি। আর সেই সাপোর্টটা যদি না পারতাম, মানে না পেতাম, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে বিশেষ করে আমি কখনোই আসতে পারতাম না গো। তো এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমি চুজ করেছি, সেই প্ল্যাটফর্মটার জন্য বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির বাড়ির লোক কখনোই সাপোর্ট করবে না। বিয়ের পরে তো একদমই না, যে এরকম ধরনের ভিডিও করবে, ভিডিও মানে শ্যুট করবে, আপলোড করবে, এটা কখনোই কেউ মেনে নেবে না। কিন্তু আমি যে এমন পরিবারে এসে পড়েছি, সবাই যে আমাকে এত পরিমাণে সাপোর্ট করে, আমার শ্বশুরবাড়ির সবাই, আমাকে খুব ভালোবাসে। আর এই ভিডিও করার জন্য যে আমাকে সবাই আরও বেশি করে মানে ভালোবাসা দেয় না, তোমাদেরকে কি বলবো। যখন বলে যে মানে আমার নিজের মামা শ্বশুরের বউরা, মানে আমার যা সম্পর্কেই হয়, তারা যখন বাড়িতে এসে বলেন যে নেক্সট টাইম যখন আমি আসবো হয়তো তোমার সিলভার প্লে বাটনটা দেওয়ালের মধ্যে টাঙানো থাকবে, তো এই আশাতেই আছি। তো এটা শোনার পরে না মানে কি বলবো, একটা মনের মধ্যে অন্য লেভেলের একটা গর্ববোধ মন বোধ হয় যে আমি কি পারবো, সত্যিই আমি পারবো, তো এরকম একটা ফিল হয়। আর সবাই যে এত পরিমাণে ভালোবাসা দেয় ভিডিও করার জন্য, তোমাদেরকে কি বলবো। তো এত যে সাপোর্টিভ একটা ফ্যামিলি, একটা হাজবেন্ড আমি পেয়েছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এবার একটু রান্না বান্নাতে আসি। তো এই যে শাকটা ভাজা করে নিলাম, পেঁয়াজ এবং শুকনো লঙ্কা ভালোভাবে তেলের ওপরে দিয়ে, তারপরে কিন্তু আমি এখানে লাল মানে শাকটা দিয়ে খুব ভালোভাবে ভাজাটা করে নিলাম। আর শাক ভাজা কমপ্লিট করার পর এবারে কিন্তু আমি মাছ কষাটা প্রিপারেশন করব। কালকে মাছ কিছু ভাজা করেছিলাম, তো সেই মাছ ভাজাটা আজকের একদম ঝাল করে নেব। তো সেই মাছ ভাজার জন্য পেঁয়াজটা কুচো করে নেব। তার আগে আমি একদিকে ভাতও বসিয়ে দিয়েছি যাতে চুলো কামাই না যায়, তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো জীবনে চলার পথটা অনেক বেশি কঠিন যদি তোমার পাশের মানুষগুলো তোমাদের সাথে কঠিন ব্যবহার করে বা তারা তোমাদের সাথে ভালো বিহেভিয়ার না করে, বিশেষ করে শ্বশুরবাড়ির লোক, তাহলে তোমার জীবনে চলার পথটা না অনেক কঠিন হয়ে যাবে। এক একটা মিনিট, এক একটা মুহূর্ত কাটানো যেন দুষ্কর হয়ে যাবে। কিন্তু সেইখানেই যদি তোমার ফ্যামিলি, তোমার হাজবেন্ড, তোমার শ্বশুরবাড়ির সবাই যদি সাপোর্টিভ হয়, ভালোবাসার পাত্র হয়, তোমাকে যদি ভালোবেসে আগলে রাখে, সেইখানে কিন্তু আবার মানে জীবনে চলার পথটা যে কতটা সহজ হয়ে যাবে তুমি ভাবতেও পারবে না। মনে হবে এই মুহূর্তটা যেন না কাটলেই হয়, এই যে সবাই সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছে, এই সময়টা যেন সব মানে থেমে যায়। হ্যাঁ, তো জীবনে চলার পথটা কিছু কিছু মানুষের কাছে খুব সহজ, আবার কিছু কিছু মানুষের কাছে খুব কঠিন, এক একটা মিনিট যেন কাটতে চায় না। তো যাদের কাছে কঠিন তাদেরকে একটা কথাই বলবো, ধৈর্য রাখো, আল্লাহ পাকের কাছে দোয়া করো যেন আল্লাহ পাক সব কষ্ট দূর করে দেয়। একমাত্র তিনিই পারেন, যে কষ্ট দিয়েছেন একমাত্র সেই কষ্ট দূর করতে পারেন। আর আল্লাহ পাক যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকেই কিন্তু সবথেকে বেশি পরীক্ষা করেন, তাদেরকেই বেশি কষ্ট দেন। তো সেই কারণেই বলবো একটু ধৈর্য রাখতে, আল্লাহ পাকের ওপরে ভরসা রাখতে, যেন আল্লাহ পাক কাছে দোয়া করতে, তিনি নিশ্চয়ই সবার কষ্ট দূর করে দেবে। এই দোয়াটাই আমিও করি, ইনশাআল্লাহ সবার দোয়া, সবার আর কি কষ্ট কমে যাবে। তো আমিন। তো যাই হোক, এখানে মাছ কষা করছি। আর এই যে চপারটা কিনে যে আমার কী পরিমাণে সুবিধা হয়েছে তোমাদেরকে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ টমেটো এত সুন্দরভাবে কুচানো হয়ে যাচ্ছে, মানে এমন ফাইন হয়ে যাচ্ছে, মানে আমি যদি চাই যে এটাকে আরও বেশি ফাইন করব তাহলে আমি আরও বেশি এটাকে ঘোরাতে পারতাম, কিন্তু এর থেকে বেশি আর চপ করে কি হবে, আমার যতটুকু প্রয়োজন আমি তো ততটুকুই করব। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খুব সুন্দরভাবে চপ হয়ে যাচ্ছে গো। আমার সত্যি এটা কিনে খুব সুবিধা হয়েছে, কারণ পেঁয়াজ কুচি কুচি করতে গেলে না অনেক সময় লাগে, বিশেষ করে যখন মাছ মানে কোনো কিছু ভুনা কষা করা হয় সেক্ষেত্রে তো আমাদের একদম মিহিন করে পেঁয়াজ কুচি করতে হয়। আর সেই মিহিন করে পেঁয়াজ যখন আমরা কুচো কুচো করতে যাই তখন কতটা পরিমাণে সময় লাগে আর হাত থেকে ছেড়ে ছেড়ে যায়। বিশেষ করে পেঁয়াজ যখন বটি দিয়ে কুচাতে যাই আমার তো অনেক সময় লাগে। আর সেই সাথে এই যে এইভাবে যখন মেশিনে কুচিয়ে নিলাম তোমরা তো দেখতেই পেলে যে কী তাড়াতাড়ি হয়ে গেল। তো তোমাদের একটা হাসির গল্প শোনাই। রিসেন্টলি মানে আগের সপ্তাহে আমার হাজবেন্ড আর কি এভাবে শসা কুচি কুচোতে ওনাকে দিয়েছি। সন্ধ্যাবেলা মুড়ি মাখা খাওয়া খেতে গেলে তো শসা কুচি করতে হয়, তো ওনাকে এই মেশিনের মধ্যে শসাটা কুচাতে বলেছি। তো উনি এত বেশি কুচিয়ে ফেলেছেন, এত বেশি কুচিয়ে ফেলেছেন, মানে একেবারে শসাটা আলু ভর্তা হয়ে গেছে। তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, মানে আমি যে হাসবো না কি রাগ করবো আমি নিজেও বুঝতে পারছিলাম না, উনিও বুঝতে পারেননি। ওনাকে আমি বলেছি টানো, তো উনি টানতেই থেকেছেন টানতেই থেকেছেন। উনি তো আর এটা দেখেনি যে কতটা পরিমাণে হচ্ছে না হচ্ছে, মানে পুরো শসাটাকে আলু ভর্তা করে দিয়েছে। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর এদিকে আমার রান্না বান্নাও শেষ হয়ে গেল। তো এই রান্না বান্না দিয়েই আজকের এই ভিডিওটা শেষ করব। এখন গ্যাস ওভেনটা ক্লিন করে নিই। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজকের দুপুরে শাক ভাজা আর সেই সাথে এই ডিমের এই সরি মাছের ঝাল দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করা হলো। তো দুপুরে খাওয়া দাওয়ার করার পর আর কিছুই করিনি, এই যে সব সমস্ত কাজ কমপ্লিট করে গোসল করলাম, মেয়েকে গোসল করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম ঘুমিয়ে গেছি। তারপর সন্ধ্যা থেকে আমার যা কাজ থাকে সেটা করেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।